হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi. আমার সামনে পিছে ডাম টু ডাম রোলার পাঁচ টন রোলারের ভিডিও। কম বাজেটে ফাটাফাটি পাঁচ টন টু ডাম রোলার। যারা সামনে পিছে ডাম পাঁচ টন রোলার খোঁজেন তাদের জন্য ভিডিও। এম এস শাকিল এন্টারপ্রাইজের এই ইকুইপমেন্টগুলো, এই গাড়িগুলো আসলে অনেক মানুষই জানেন। এম এস শাকিল এন্টারপ্রাইজ অবশ্যই গাড়ি কোনো ত্রুটিপূর্ণ গাড়ি বিক্রি করে না। যারা গাড়ি কিনবেন অবশ্যই গ্যারান্টি দেওয়া গাড়ি বিক্রি করা হবে। কম বাজেটে ভালো মানের গাড়ি, রোলার, হাই ব্যাক, সামনে পিছে দাম। এটা ইঞ্জিন আছে শুধু শুধু ইঞ্জিন আছে ভিতরে, হাইড্রোলিক পাম্প, এভরিথিং অল যা কিছু আছে ফুললি ফ্রেশ, কোনো কিছু খোলা হয় নাই। ভালো মানের এই রোলার। যারা পাঁচ টন রোলার খোঁজেন তারা স্ক্রিনের উপরের নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন, করে গাড়িটি কিনুন। যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। শুধু যে এই রোলার তাই না, যে কোনো রোলার, আপনারা যে কোনো রোলার খোঁজেন, টু ডাম, আট ton roller, three wheel roller, tyre roller, যে কোনো রোলার খোঁজেন, স্ক্রিনের উপরের নাম্বারে যোগাযোগ করুন। ভালো মানের একটা রোলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।